ঈশ্বর থেকে শৌলের দুষ্ট আত্মা। পুরাতন নিয়মে ঈশ্বরের ক্রোধের বাহক হিসেবে ঈশ্বর শয়তানের দুষ্ট আত্মাকে ব্যবহার করেছেন। এর কিছু দৃষ্টান্ত লক্ষ্য করা যায়। প্রথম শমূয়েল ষোলো অধ্যায় চোদ্দ পদে আমরা পাঠ করি, তখন পরম প্রভুর আত্মা শৌলকে ত্যাগ করিয়াছিলেন, আর পরম প্রভু হইতে এক দুষ্ট আত্মা আসিয়া তাহাকে উদ্বিগ্ন করিতে লাগিল। প্রশ্ন হল, সদাপ্রভু হইতে এক দুষ্ট আত্মা, এ কথার অর্থ কি? এর অর্থ কি যে ঈশ্বর এক দুষ্ট আত্মাকে পাঠালেন যে তারই সঙ্গে স্বর্গে ছিল? বা ঈশ্বর কি সার্বভৌমিকভাবে শয়তানের এক দুষ্ট আত্মাকে শৌলকে নিগ্রহ করার অনুমতি দিলেন? আমার মনে হয় অধিকাংশ খ্রিস্টিয়ান অবশিষ্ট বাইবেলের শিক্ষার আলোক দ্বিতীয় সম্ভাবনাটিকে গ্রহণ করবেন, কারণ শাস্ত্র বলে দুষ্ট আত্মা ছিল সদাপ্রভু থেকে এবং দুষ্ট আত্মার নির্যাতন ছিল শৌলকে সংযত করার জন্য ঈশ্বরের প্রত্যক্ষ ইচ্ছার ফল। এইভাবে আমরা দেখতে পাই মন্দ আত্মারা ঈশ্বরের একছত্র কর্তৃত্বের অধীন। বিচারকর্তৃগণের বিবরণের নয় অধ্যায় তেইশ পদে আমরা পাঠ করি, পরে ঈশ্বর অবিমেলকের এবং সিখিমের গৃহস্থদের মধ্যে এক মন্দ আত্মা প্রেরণ করিলেন। এর কারণ তাদের মন্দ কর্মের জন্য তাদের উপর ঈশ্বরের বিচার নেমে আসতে পারে। আবার এই মন্দ আত্মা ঈশ্বরের স্বর্গ থেকে নয়, তা শয়তানের অঞ্চল থেকে। কিন্তু ব্যক্তির উপর মন্দ পরিকল্পনাকে কার্যকর করার অনুমতি দেয়া হয়েছিল। ঈশ্বরের অনুমতি ব্যতীত মন্দ আত্মারা কারও বিরুদ্ধে তাদের মন্দ পরিকল্পনাকে সফলভাবে কার্যকর করতে পারে না। এ যদি সত্য না হয় তাহলে ঈশ্বর সর্বশক্তিমান নন। এইভাবে আমরা আরও একবার সিদ্ধান্তে আসতে পারি যে আদমের যখন পতন হলো, ঈশ্বরের নিয়ন্ত্রণের বাইরে শয়তান এমন কোনো কর্তৃত্ব অর্জন করেনি। আজ এই পর্যন্ত। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ।